বাধ্য হয়ে একেবারে দুদিনের রান্না একসাথে করে নিলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। একটা ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে হলো পঁচিশে জানুয়ারি। তো সকালবেলা ঠান্ডা খুব, আর কাল থেকে কারেন্ট নেই। কালকে সারা রাত্রি আমি মানে অন্ধকারের মধ্যেই ছিলাম, রাত্রিটুকু যা হোক করে কাটিয়েছিলাম। আর এই সকালবেলা এখন ঠিক মতো স্নানও হচ্ছে না, কেননা ট্যাঙ্কির জল শেষ হয়ে গেছে।
ওই মাথাটা একটু জল দিয়ে নিয়েছি আর হাত পা ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি।
শেষ, কারেন্ট নেই, খুব অসুবিধা। আর আমি খালি তোমাদের খালি নেগেটিভগুলোই দেখাচ্ছি, সেটা কেন দেখাচ্ছি? আমি বৃন্দাবন সম্বন্ধে নেগেটিভও দেখাবো, পজিটিভও দেখাবো। তো বৃন্দাবনে যেটুকুনি আমি ফেস করছি এখানে থেকে, সেগুলো তোমাদের সাথে তুলে ধরছি। হয়তো তোমরা ভাবছো আমি খালি খারাপ খারাপ দেখাচ্ছি, খারাপ নয়। একটা মায়ের সন্তান যেরকম কুসন্তানও হয় আবার সুসন্তানও হয়, সেরকমই মা কাউকেই ফেলতে পারে না। ভালো সন্তানকেও নিজের কাছে রাখে আর খারাপ সন্তানকেও নিজের কাছে রাখে।
আর ভগবানের কাছে সেরকমই কুসন্তানও থাকবে আর সুসন্তানও থাকবে, ভগবান কিন্তু কাউকেই ফেলবে না।
তো সেটা তোমাদের সুবিধার জন্যই আমি দেখাচ্ছি। আর আজকে রান্না বসিয়ে দিয়েছি, একেবারে দুদিনের রান্না একেবারে করে নিচ্ছি, কেননা রুটি করছি আর বাঁধাকপি করছি। বাঁধাকপি করছি, সবজি ধুতে খুব অসুবিধা, অল্প জলে সবজিটা ধুয়েছি, একদমই জল শেষ। একটুখানি ক্যারি করে রেখেছিলাম জল, সেটা দিয়েই আমি ব্যবহার করছি। আর বাসনপত্র কিছুই ধোয়া হয়নি, রেখে দিয়েছি। যে জমা হলে একটু জল যেটুখানি আছে সেটুখানি ব্যবহার করে আর বাসনগুলো ধুয়ে নেবো। রুটি ফ্রোজেন করে ছটা রাখছি, আর ছটা তিনটে এবেলা খাবো, তিনটে ওবেলা খাবো বলে এরম করে করে রাখছি। তরকারিটা বসিয়ে দিয়েছি, বাঁধাকপির সবজি করছি। বাঁধাকপিটা খুব অল্প জলের মধ্যে ধোয়ার চেষ্টা করেছি, যেহেতু একার জন্য তো দুদিনের তরকারি একেবারে করে নিচ্ছি, এরমভাবেই চালাচ্ছি অ্যাডজাস্ট করে। তোমরা আমাকে অনেকেই বলছিলে যে রুম হিটার কিনতে, অনেক কিছুই কিনতে। এই বাড়িটার ভাড়া আমি যখন ঠিক করেছিলাম, আমি আগের ঘরটায় সাড়ে তিন হাজার টাকায় থাকতাম, তোমাদের বলেছিলাম। এটা আড়াই হাজার টাকা নেবে বলেছিলো, তাই জন্য আমি এসেছিলাম। এক হাজার টাকা কম করবে। আর আড়াই তিন সাড়ে তিন হাজার টাকা যে ঘরটা ছিল সেটা পাঁচশো টাকা ইলেকট্রিক বিল সমেতই নিয়েছিলো। সেরকমই সখী যে, যাকে আমি বলি, তো সেও আমাকে বলেছিল যে আড়াই হাজার টাকা নেবো, হাজার টাকা কম দেবো, কম দেবে। তো ইলেকট্রিক বিল আমি জানি ওর সাথেই নিয়েছে, কিন্তু মাসের শেষে যখন আড়াই হাজার টাকা দিতে যাই তখন আবার বলছে ইলেকট্রিক বিলের জন্য আলাদাভাবে টাকা দিতে হবে। তো আবার আরও দুশো টাকা দেওয়া হয়েছে। তো প্রথমে বলেনি যে এরকম নেবে, পরে যখন মাসের শেষে যখন টাকা দিতে যাচ্ছি তখন আবার ইলেকট্রিক বিলের টাকা চাইছে। আমি যতখানি সখী হিসাবে ভাবি, প্রথম থেকেই আগাগোড়াই ও ঠিক তেমনভাবে আমাকে ভাবতো না। ওটাই হয়, বাড়িওয়ালা আর ভাড়াটের মধ্যে কোনো দিনই ভালো সম্পর্ক হয় না। আমি যতখানি ভাববো বাড়িওয়ালি বাড়িওয়ালির মতোই থাকে, আর আমি ভাড়াটে ভাড়াটের মতোই থাকি। তো যাই হোক, আবার দুশো টাকা দিতে হয়েছে দিয়ে। আর তোমরা অনেকেই বলছিলে যে রুম হিটার কিনতে, রুম হিটার আর কেনা যাবে না, তাহলে তো আর বলবে পাঁচশো টাকা দাও। তো খালি খালি এসে ঘরে দেখে, আমি ভাবে যে আমি রুম হিটার বা হিটার চালাচ্ছি না কি না, সেগুলো এসে দেখার চেষ্টা করে খালি খালি এসে। তো যাই হোক, রান্নাবান্না হয়ে গেছে, আর তরকারিও বেশি করে করে নিই যে যাতে আমাকে পরের দিন না করতে হয়। তো তোমরা খালি বলছিলে যে আমি খালি নেগেটিভ দেখাই, আমি নেগেটিভ পজিটিভ দুটোই দেখাবো বৃন্দাবনে। আর ওইটাই যেটা বললাম, যে ভালো দেখবে সে, যার ভালো লাগবে সে এসে থাকতে পারবে, আর যার ভালো লাগবে না সে এসে থাকতে পারবে না। তো আমার নেগেটিভগুলো তোমরা নেগেটিভভাবে নিও না, আমি তোমাদের ভালোটাও দেখাবো খারাপটাও দেখাবো। আমি কিন্তু নিজে এর মধ্যেই আছি, আমি কিন্তু ছেড়ে যাচ্ছি না বৃন্দাবন। তো আমি এখন দেখো ভগবানকে সেবা দিচ্ছি, আর থালার মধ্যেই দিচ্ছি, ঘরে লাইট নেই, ওপর থেকে যেটুকানি ভেন্টিলেটার থেকে আলো আসছে আলো সেরকমই, তাছাড়া ফোনের আলো দিয়েই তোমাদের দেখাচ্ছি। তো দেখো ভগবানও কত কষ্টের মধ্যে আছে, আমি যেমনভাবে রেখেছি ভগবান সেরমভাবেই রয়েছে, আমি তেমনভাবে সেবা করতে পারছি না, খুব সাধারণভাবে সাদামাটাভাবে ভগবানের সেবা করে থাকছি আপাতত। আর বেশি বাসন নোংরা হবে বলে আমি ভগবানকে থালার মধ্যেই তরকারিটা দিয়েছিলাম আর রুটিও দিয়েছিলাম, যাতে অল্প বাসন নোংরা হয়। আর এমনিতেই সবসময় বলি আমি বৃন্দাবন তপস্যার জায়গা, হ্যাঁ এটা তপস্যার জায়গা। আমি শুধু তোমাদের কাছে ভালোগুলো তুলে ধরবো, খারাপগুলোও তুলে ধরবো, কিন্তু যে ভালো এর মধ্যে দেখতে পাবে সেই থাকবে। আমি যতই যাই বলি না কেন, এটা নেগেটিভ ওটা নেগেটিভ যাই বলি না কেন, আমি কিন্তু এর মধ্যেই আছি। আমি শুধু তোমাদের কাছে বৃন্দাবনটা তুলে ধরছি।
আর সমস্ত দিক দিয়ে যদি তোমাদের নেগেটিভ মনে হয়ও, তবু একটা পজিটিভ এমনই আছে যেটা সমস্ত নেগেটিভকে পেছনে ছেড়ে দেবে, সেটা হচ্ছে ভগবান স্বয়ং এখানে আছেন। তো তার শরণাগতি আমাদের হওয়া দরকার, মানুষকে চেনার দরকার নেই, ভগবানকে চিনলেই হবে। তো ভগবানের সেবার পর দেখো এখন প্রসাদ পাচ্ছি। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে পরে একটা নতুন ভিডিওতে। একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।